মা ফাতেমা ডাক দিয়া বলতেছেন বাবা হাসরের মাঠে কোটি কোটি মাতারা থাকবে বাবা গো আমি ফাতেমা আপনাকে আমি কোন জায়গায় পাব বাবা গো আপনি ফাতেমা বলে আমাকে একটা ডাক দিবেন আল্লাহর নবী বলেছেন মা ফাতেমা সেই দিন ওই হাসরের দিনে আমার মাতার কঠিন বসি মাতার দিনে আমার উম্মতকে দেখিয়া আমার কলে যাই সহ্য না আমি ফাতেমা তোমার কথা ভুলে যাব মনে থাকবে না নবীজি ফাতেমাকে বলে যাবেন ফাতেমার কথা মনে থাকবে না হাসাইন হুসাইনের কথা মনে থাকবে না কোন সাবির কথা মনে থাকবে না কোন বিবিদের কথা মনে থাকবে না শুধু মনে থাকবে রব্বি হাবলি উম্মাতি সিজিদাই পরে কান্দের নবী উম্মাতি বলে জারে জার মাফি করিয়া দাও the